তো বন্ধুরা এখানে পায়েস রেডি হয়ে গেছে। আমি ফার্স্ট টাইম দেখলাম বোঁদে দিয়ে পায়েস মা বানিয়েছে, আগে কখনো খাইনি। তো ফার্স্ট পায়েস দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। পায়েস এখানে হয়ে গেছে, এখানে চাটনি হয়ে গেছে, এখানে পাঁপড় ভাজা রেডি হয়ে গেছে। তোমাদের পরস্পর দেখাতে পারছি না, একটু উল্টে পাল্টে দেখাচ্ছি, কেউ কিছু মনে করো না। এখানে হয়েছে মাছের মাথা চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি, যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। ব্লগটা দেখার পর জানতেই পারবে যে কিসের অনুষ্ঠান, এখন তোমাদেরকে বলবো না, যেহেতু লাস্ট অবধি ব্লগটা দেখতে হবে, তার জন্যই তোমাদের একটু সারপ্রাইজ রাখলাম। আর এখানে দেখো আলু ভাজার আলু কাটা হয়েছে, এখানে মাছের ঝোলের আলু, আর এখানে একটু তিতো বানাতে হবে, তাই তিতো উচ্ছার আলু ভাজা কাটা, আলু কাটা। তোমাদের দাদাভাই আলু মাছ ভাজছে, সরি মাছ ভাজছে। আর এখানে মাছ ভাজা হয়ে রেডি হয়ে আছে। সব বাড়ির অনুষ্ঠানে রান্না মাই করে, মা এখানে বসে আছে, ওকে বলে বলে দিচ্ছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল, ওখানে ভাত হচ্ছে,
শাক ভাজা,
এখানে আছে শাক ভাজা।
সাত রকম শাক।
তোমরা গেস করে বলো না। দেখো আজকে কে মাছ ভাজছে, তোমাদের একটু দেখাই। কর্তাবাবু আজকে মাছ ভাজতে বসেছে। অবশ্যই মা ওকে বলে বলে দিচ্ছে, তাই ও ভাজছে, যেহেতু মা সব রান্না করে বাড়ির অনুষ্ঠানে। তো এখানে রান্না চলছে। কিসের জন্য ব্লগটা হচ্ছে, ব্লগ লাস্ট অবধি দেখলেই জানতে পারবে। মাদের কালকের একাদশী ছিল, আর এটা হলো ভীম একাদশী। এইগুলো খই, মুড়ি, বোঁদে, মুরকি, ফল এইভাবে মাখিয়ে রেখেছে, সবাই বাচ্চারা আসে তাদেরকে দিতে হয়। তো এই জন্য এখানে আছে এটা আজকের দিনে। বন্ধুরা এখানে লাগেজও প্যাক করা আছে, কিসের জন্য প্যাক করা আছে সেটাও তোমাদের লাস্ট জানাবো, যেহেতু আজকের দিনে অনেক কিছু কাজ, মানে ভীমের মা একাদশী পড়েছে, বাড়ি একটা অনুষ্ঠান, লাগেজ প্যাক করা আছে, কারা কারা কোথায় যাবে লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে জানতেই পারবে। একটু দাও।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে তোমাদের ওয়েট করিয়ে রেখেছি যে বাড়িতে কী অনুষ্ঠান জানাবো।
আজকের কি মাম্মামে গান গা
তো আজকে ছিল আমার জায়ের স্বাদ।
বলো, ভাই ননু আসছে না বনু ননু?
এটা হলো আমার যা, আমি হলাম বড়, ও হলো ছোট। ওর স্বাদের অনুষ্ঠান চলছিল, তো আগে ওর স্বাদ হয়ে গেছে।
কি পাগলা। আচ্ছা বন্ধুদেরকে বলো, বলো আমার ভাই আসবে না বনু আসবে?
আজকে ছিল খাওয়া দাওয়া। বাড়িতে অনেক লোকজন অনেক কাজে ব্যস্ত, ওই জন্য পুরো ব্লগটা তোমাদের সামনে ভালোভাবে দিতে পারছি না।
বনু কে আসবে, কে কে বলো?
তোমাদের Ayushman ওর মাম্মামের সাথে কি করছে দেখো।
ভেঙে যাবে তো
দাদু লাই গেছে আর নাতি ভেঙে দিয়েছে।
আয়ুষ।
কালকে সব এটা ফিটিংস করেছে, হয়ে গেছে, একদিক খুলে দিয়েছে। কি বলছে? কি হলো ও জিজ্ঞেস করছে, বলে কি হলো?
কি হচ্ছে? আবার
যা যা যা।
আর এই দেখো বন্ধুরা, আমার বড় পিসি শাশুড়ির বাড়ির ফ্যামিলি, তিন নাতনি এক নাতি। ওখানে বসে আছে মেজো বৌদি, মানে মেজো বৌমা আমার পিসি শাশুড়ির এটা। আর এটা হলো ছোট বৌমা, বড় বৌমা লজ্জা পাচ্ছে দেখাবে না। আর এটা পিসির ছোট ছেলে, আর এটা পুচকে নাতনি। তো তোমাদেরকে বলেছিলাম পিসি শাশুড়ি অসুস্থ, উনি আর নেই আমাদের মধ্যে। বন্ধুরা তোমাদেরকে শেষেই বলছি, কিছু করার নেই, যেহেতু আমি কাজে ব্যস্ত ছিলাম। আজকের মেনুতে ছিল সাদা ভাত, 7 রকমের শাক ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, আর মাছের ঝাল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, 7 রকমের মিষ্টি। কি বন্ধুরা, সবাই অবাক হয়ে গেল তো যে হঠাৎ খাওয়া দাওয়া করতে করতে ট্রেন কোথা দিয়ে চলে এলো? না না, স্টেশনের কাছেই আমাদের বাড়ি। তো পিসি শাশুড়ির বাড়ি সবাই যাচ্ছিলো মাঠে, তো রেল লাইন টপকে যেতে হবে মাঠে, মানে বড় মাঠ। সেখানে তোমাদের আগের অনেক ভিডিও আছে, কিন্তু এখন আর আমি দিই না, যেহেতু আমি অনেক দিন হয়েছে বড় মাঠে যাইনি। আর এটা হলো আশ্রম, তো এই আশ্রমের পাশ থেকে যেতে হবে। তো চলো মাঠে যাওয়া যাক। কি বন্ধুরা, কারা কারা গ্রামের সবজি চাষের ভিডিও দেখতে ভালোবাসো, তো আজকে তাদের মন ভরে যাবে। দেখো এটা হলো আমাদের মটরশুঁটি ক্ষেত, পুরো মটরশুঁটি লাগানো হয়েছে এই ক্ষেতটা। কিন্তু আগে কী কী চাষ হয়েছে দেখার জন্য কিন্তু ভিডিও লাস্ট অবধি থাকতে হবে কিন্তু। আর যেখানে তোমাদেরকে এনেছি এই ভিডিওটা দেখলে তোমাদের মন ভরে যাবে। এরকম ভিডিও আগে কখনো দিইনি, তোমাদের জন্যই কিন্তু তোমাদের দাদাভাইকে ব্লগ বানাতে পাঠিয়েছিলাম। তো দেখো তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, আমার মতন কাঁচা মটরশুঁটি কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করো তো।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম ভিডিওর মাঝখানে দুটো ব্যাগ দেখিয়েছিলাম, প্যাক করা আছে। আজকের ডেটে আমাদের বাড়ির কেউ বেড়াতে যাবে, সেটা হলো বাবা মা মহাকুম্ভতে স্নান করতে যাচ্ছে, এটা বড় পাওনা। তো বাবা মাকে ছাড়তে চলে গেছিলো তোমাদের দাদাভাই আর আমার দেওর। তো বাসটা ছাড়ছিল শাসন থেকে, মা তো প্রচণ্ড কান্নাকাটি করছিল। বাস ছাড়তে ছাড়তে প্রায় 5টা 5:30 বেজে গেছে। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থভাবে যাক, সুস্থভাবে ফিরুক। আমাদের তো যাওয়া হলো না, বাবা মা যাচ্ছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। তো শুভ সন্ধ্যা সকলকেই। তোমাদের দাদাভাই ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে। দেখো সূর্যটা কি সুন্দর লাগছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আয়ুষ্মানের মাম্মামের আর আয়ুষ্মানের কিছু ছবি দিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি বন্ধুরা।